وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. यही हमको मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, حسنت جميع خصاله، صلوا عليه وآله। दिल में तमन्ना ज़ियारत मदीना, नहीं तो मेरे पास सफ़र की समाना। दिल में तमन्ना ज़ियारत मदीना, नहीं तो मेरे पास सफ़र की समाना। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম রসূলপুর মাদ্রাসার শিক্ষার্থীদের পবিত্র কোরআন সবক অনুষ্ঠান উপলক্ষে আজকের আয়োজিত ইসলামী মহাসম্মেলন, আজকের ইসলামী মহাসম্মেলনে আমরা সকলে আসতে পেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। সূরাতুল লোকমান, অনেকেই, অনেক উলামায়ে কেরামগণ বলেন লোকমান আলাইহিস সালাম নবী ছিলেন, অনেকেই বলেন নবী ছিলেন না। সূরাতুল লোকমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, তার ছেলেকে নসিহত করছেন, হে আমার ছেলে, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, আল্লাহ তাআলার সাথে তুমি কাউকে অংশীদার সাব্যস্ত করো না। শিরিক শরীক করা, আল্লাহ তাআলার সাথে শরীক করা, এটা মারাত্মক গুনাহ যা আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এই শিরিক সম্পর্কে পবিত্র কোরআনে অসংখ্য আয়াত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস রয়েছে। মানুষ যেন আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার না করে। হ্যাঁ মুসলমান, একজন পিতা তার সন্তানকে নসিহত করছেন, একজন দায়িত্ববান পিতা তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, হে আমার বৎস, কোনোদিনও আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করো না। আল্লাহ তাআলা একক, আল্লাহ তাআলার কেউ নাই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলার সাথে টেক্কা দেওয়ার মতো কোনো লোক নাই। পৃথিবীতে আমরা পূর্বে দেখেছি নমরুদ আল্লাহ তাআলার সাথে টেক্কা দিতে চেয়েছিল, নমরুদ টিকে থাকতে পারে নাই। ফেরাউন খোদা দাবি করেছিল, ফেরাউন টিকে থাকতে পারে নাই। লোকমান আলাইহিস সালাম বলেন, হে বৎস আমার ছেলে, তুমি কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। আল্লাহ তাআলার সাথে শরীক হয়, আল্লাহ তাআলার সাথে শরীক হয়, এরকম কোনো কাজ তুমি দুনিয়ার জমিনে করো না। প্রিয় মুসলমান ভাইয়ের আমার, এই শিরিক এত মারাত্মক গুনাহ, এটা এত মারাত্মক গুনাহ, যদি কোনো মুসলমান শিরিক করে তাহলে তার নামটা মুসলমানের খাতা থেকে কেটে যায়, কাফেরের খাতায় লেখা হয়। আর ওই অবস্থায় যদি সে লোকটা মারা যায় তাহলে সে আর কখনোই জান্নাতে যেতে পারবে না। অনন্তকাল তার মরার সাথে সাথে যে আযাব শুরু হবে, সেই আযাব আর কোনোদিন বন্ধ হবে না। নাউযুবিল্লাহ। ঈমান কিরকম দামি জিনিস, ঈমান কিরকম দামি জিনিস, সাহাবায়ে কেরামগণ বুঝেছেন ঈমান কিরকম দামি জিনিস। এই জন্য তো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালুর মধ্যে শুয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে রেখেছিল উমাইয়া, তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলেছিলেন। উমাইয়াকে বলছে বেলাল, উমাইয়া বেলালকে বলছে, বেলাল তুমি আমার গোলাম, ঈমান ছেড়ে দাও, মুহাম্মাদের দল ছেড়ে দাও, মুহাম্মাদের আল্লাহকে তুমি ছেড়ে দাও, তাহলে তোমাকে আর শাস্তি দেওয়া হবে না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটা বড়ই কালো ছিল, এত সুন্দর ছিল না, হাবশী মানুষ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর অগাধ বিশ্বাস রেখে উমাইয়াকে বলে, উমাইয়া আমার জীবন যাবে, আমার প্রাণ যাবে, তবুও কোনোদিন আমি আল্লাহর সন্ধান, যে আল্লাহর সন্ধান পেয়েছি আমি এই আল্লাহকে ছাড়ব না।
বাসাতে দেখবা এনো আইব।